পরে দুই নম্বর রয়েছে সহকারী পরিচালক পদে রয়েছে একটি। এখানে কিন্তু কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গণযোগাযোগ ও সাংবাদিকতা বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সম্মান ডিগ্রি সহ অনন্য দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি। এরপর তিন নম্বর রয়েছে হিসাব রক্ষণ কর্মকর্তা একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞান বা ফাইন্যান্স বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর সমমানের ডিগ্রি। চার নম্বর রয়েছে আরবি অনুবাদক একটি। এখানে ইসলামী বিশ্ববিদ্যালয় হতে আরবি বা ইসলামী শিক্ষা আরবি মাধ্যম বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সিজিপিতে স্নাতক বা ডিগ্রি সহ থাকতে হবে। এরপর পাঁচ নম্বর রয়েছে উপসহকারী পরিচালক পদে রয়েছে বিশটি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। সাত নম্বর রয়েছে স্টার কিপার পদে একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানো।